নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস আপনাদের সাথে খেলার জগতের সব খবর নিয়ে। 22 গজে আবারও প্রত্যাবর্তন করতে চলেছে বিরাট কোহলি। হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন। শুক্রবার থেকে শুরু হতে চলেছে আইপিএলের মেগা ইভেন্ট, আর এরই মধ্যে বিরাট কোহলির নতুন লুক নজর কেড়েছে সবারই।
সামনে ক্রিকেট জগতে সবথেকে বড় উৎসব ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। শুক্রবার থেকে শুরু হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট লিগ। আর ভারতীয় ক্রিকেট মানেই যে বিরাট কোহলি, এটা আমাদের সবারই জানা। শুধুমাত্র ভারতীয় ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেট ইতিহাসে বিরাট কোহলি একজন মেগা স্টার। বিরাট কোহলির খেলায় তো সবাই মুগ্ধ হয়ে থাকেন, সাথে সাথে তার লুক আকৃষ্ট করে বিশ্বের সমস্ত ক্রিকেট প্রেমীদের। আর তাই নিজের হেয়ার স্টাইল নিয়ে কতটা নিখুঁত বিরাট কোহলি তা আমাদের সকলেরই জানা। প্রায় নতুন নতুন হেয়ার কাট করে থাকেন বিরাট কোহলি, ঘন ঘন লুক বদলান। আর এবারও আইপিএলে ও টি-20 বিশ্বকাপের আগে নতুন অবতারে ধরা দিলেন বিরাট কোহলি, জগতের মেগা স্টার। আবারও ক্রিকেট জগতের সমর্থকদের উদ্দেশ্যে নতুন হেয়ার স্টাইলে বিরাট কোহলি। প্রসঙ্গত, বিরাটকে দেখা গেছে একজন বিখ্যাত হেয়ার ডিজাইনার আমিল হাকিমের সাথে। বড় কোনো টুর্নামেন্টের আগে কোহলির হেয়ার স্টাইলকে কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। কোহলির এই নতুন হেয়ার স্টাইল প্রকাশ্যে আসার পর ঝড় তুলেছে কিন্তু ক্রিকেট জগতে, যার ব্যাটের জাদুতে মুগ্ধ গোটা ভারত। সাথে সাথে বিরাটের স্টাইল নিয়েও আলোচনা হয় বিশ্বের ক্রিকেট প্রেমীদের মধ্যে। আইপিএল 2024-এ বিরাট কোহলির এই নতুন লুক দেখার জন্য ভারত তথা বিশ্বের আপামর ক্রিকেট সমর্থকদের এখন ব্যাকুল হয়ে থাকছেন। খেলার জগতের সব খবরে দেখার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়।